যে এই এই বললে তুমি প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আছো, কিছু বলে দেয়নি, শুধু বলেছে 5 বছর প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে। প্র্যাকটিসিং ইসলামটা খুব খাতারনাক, অনুশীলনে। আমরা যারা মুসলমান, সব বাপ দাদু মুসলমান ছিল, বাপ মুসলমান, আমিও মুসলমান, নামাজ কালাম হজ যাকাত সব তো সব শোকেসে তুলে দিয়েছি। এই মুসলমানের কথা বলছি না, মোদি বলেছে প্র্যাকটিসিং মুসলমান। এবার আপনি বলুন, আপনি দান করতে যাবেন, অফিসারকে গিয়ে বললেন আমার 2 কাঠা জায়গা হয়নি, আল্লাহ রাস্তায় দেবো, আর নাহলে নাচ ছেলেদের জন্য আমি অর্থ ওয়াকফে আওলাদ করবো। অফিসার আপনার মুখের দিকে তাকিয়ে যদি বলে, ধর তুমি 5 বছর প্র্যাকটিসিং ইসলামের মধ্যে নাই ছিলে না, তুমি পারবে না, আপনি কি করবেন? যদি বলেন আপনি না কেন, আমি তো নামাজ পড়ি। অফিসার যদি বলে আপনার কপালে দাগ কোথায়, আপনি তো নামাজ পড়েছেন, কপালে দাগ নাই কেন, আপনি কি করবেন বলুন? তাহলে চলে আসতে হবে। বাড়িতে এসে দাও ছিঁড়া ছিঁড়ি করে কপালে দাগ করে পরের সপ্তাহে গেলেন, অফিসারকে বললেন এই দেখুন কপালে আমার দাগ, আমি নিয়মিত নামাজ পড়ি 5 বছর ধরে। অফিসার যদি বলে এবারে 29টা রোজা গেল, 29টা রোজা, আপনি তো 25টা রেখেছেন, 4টে ছেড়ে দিয়েছিলেন, তাহলে ঠিক করে ইসলাম পালন করেছে কি? হ্যাঁ, তাহলে আপনি ঠিক করে ইসলাম পালন করতে পারেন, যাও মশাই ঘরে যাও, তাহলে আপনার অফ করার রাস্তা বন্ধ করে দিল। এবার বলে পৃথিবীর কোন মেশিন আছে গায়ে লাগিয়ে বলতে পারবে নওশাদ সিদ্দিকী এবারে 29টার মধ্যে কটা ছেড়েছে আর কটা রেখেছে? আছে বলতে পারবে কেউ? না, আমার সাথে একটা করে অফিসার রেখেছে, আমি ঘুমাচ্ছি কখন, উঠছি কখন, ঘরের মধ্যে ঢুকে খাচ্ছি নাকি, তাহলে আমার বেডরুমে অফিসার একটা করে রাখতে হবে, ঘরের দরজা দেখতে পারি তো আমি, আমার বেডরুমে পাঠাতে হবে। পশ্চিমবাংলায় কম বেশি 3 কোটি সংখ্যালঘু মুসলমান আছে, তাহলে 3 কোটি অফিসার তাদের সাথে দিতে হবে তো নাকি? ভাই ভুল বলছি নাকি? সম্ভব কি এটা? তাহলে আপনার ভবিষ্যতে ওয়াকফ করার রাস্তাটা মোদিজি বন্ধ করে দিতে চাইছে নতুন আইন নিয়ে এসে, এর আমরা বিরোধিতা করছি। এবার হচ্ছে কথা, শুধু কি মুসলমানদের জন্য এই আইনটা হয়েছে না সব ধর্মের মানুষের জন্য রিলিজিয়াস এন্ডোমেন্ট গঠন তৈরি করার ক্ষেত্রে এই আইনটা আছে? এটা আমাকে জেনে নিতে হবে। এটা সংবিধানের মধ্যে কাজ করছে না মোদিজি সংবিধানের বাইরের কাজ করছে? এটা মোদিজি সংবিধানের বাইরের কাজ করছে। সংবিধানের 14 নম্বর 15 নম্বর আর্টিকেলের রাইট টু ইকুয়ালিটির কথা বলছে, এখানে ইকুয়ালিটির প্রশ্ন আসছে না। আবার জাত ধর্ম বর্ণ নির্বিশেষে আলাদাভাবে কাউকে ট্রিট করা যাবে না, তার কথা বলা হচ্ছে 15 নম্বর আর্টিকেলে। আমরা কি দেখছি, আপনি বলেন হাওড়া জেলার এই এলাকার কোনো মানুষের যদি ইচ্ছে যায়, হিন্দু মানুষের যদি ইচ্ছে যায় মন্দিরের সম্পত্তি দেবো, তাকে কি 5 বছর ধরে হিন্দু ধর্ম প্র্যাকটিস করতে হবে, এই ধরনের আইন আছে? হাওড়া জেলার যেহেতু আমতার কোনো খ্রিস্টান মানুষ যদি থেকে থাকে, তো হাওড়া জেলার কোনো খ্রিস্টান মানুষের ইচ্ছে গেল গির্জাতে সে 1 কাঠা জায়গা দান করবে, তাহলে কি তাকে 5 বছর ধরে খ্রিস্টান প্র্যাকটিসিং খ্রিস্টান হতে হবে? এই আইন আছে কি? কোন শিখ ভাই যদি ইচ্ছে যায় যে আমি গুরুদুয়ারাতে কি করব, সম্পত্তি দেব, তাকে কি 5 বছর ধরে প্র্যাকটিসিং শিখ হতে হবে?
ওই ধরনের কোনো আইন নেই। তাহলে মুসলমানরা যদি ওয়াকাফ করতে যায়, তাকে 5 বছর ধরে প্র্যাকটিসিং ইসলামিক করতে হবে। তাহলে এখানে সম্পূর্ণরূপে তাহলে কি হচ্ছে? সংবিধানের 15 নম্বর আর্টিকেলকে ভায়োলেট করছে, মুসলমান সম্প্রদায়ের ভবিষ্যৎকে ধ্বংস করছে। তার বিরুদ্ধে আমাদের লড়াই। এই লড়াইটা মাথায় ঢুকবে তো ভাই? এই লড়াইটা ঐক্যবদ্ধভাবে লড়তে হবে। এটা হিন্দু মুসলমানের লড়াই নয়, মোদিজির বিজেপির বিরুদ্ধে সংবিধানের লড়াই। কারণ বিজেপি সংবিধানকে আঘাত দিচ্ছে। তার প্রমাণ পার্লামেন্টে যে সমস্ত বক্তারা বক্তব্য দিয়েছে মোদিজির এই আইনের বিরুদ্ধে, তাদের 90 থেকে 95% বক্তা কিন্তু নন মুসলিম। এটা আমাদের মাথায় রাখতে হবে। আদিবাসী, দলিত, খ্রিস্টান, ভিন্ন ধর্মের বক্তারা, এটা অর্থাৎ এমপিরা। পার্লামেন্টে যে মামলা হয়েছে, সরি, এতে সুপ্রিম কোর্টে আমারও মামলা হয়েছে, আমার সাতজন উকিল, সাতজন কিন্তু নন মুসলিম। যদি হিন্দু মুসলমানের ব্যাপার হতো, কেন আমার হিন্দু উকিল কেন আমার হয়ে লড়াই করবে ভাই? সুপ্রিম কোর্টে যে সমস্ত লয়াররা আইনি লড়াই করছে, তারও 90 থেকে 95% আইনজীবী হচ্ছে হিন্দু সমাজে। তারাও এই আইনের বিরুদ্ধে লড়াই করছে, এই আইন থেকে বলবৎ না, মানে যাতে খারিজ করে দেয় সুপ্রিম কোর্ট, তার লড়াই চালাচ্ছে। তাহলে এটা হিন্দু মুসলমানের ব্যাপার নয়, এটা মাথায় ঢুকিয়ে রাখবেন।